আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 2.1-এর যে সেট ফাংশন আছে, সেট ফাংশনের আমি 11 নম্বর একটা অঙ্ক তুলে রেখেছি। সে অঙ্কটা বলা আছে যে যদি c is equal to 2 3 এবং d is equal to 4 6 7, তারপরে বলা আছে যে x belongs to c এবং y belongs to d হয়, তবে c ও d এর উপাদানগুলোর মধ্যে x plus 1 less than y সম্পর্কটি বিবেচনা থাকে, তবে অন্যটি বর্ণনা করে দেখাও। তাই শুরু করা যাক অঙ্কটা। সলিউশন হলো আমার কত 11। এই 11 নম্বর সলিউশনটা দেওয়া আছে কি দেওয়া আছে, c is equal to 2, 3, d is equal to 4, 6, 7। আচ্ছা, এখন আমার একটা কাজ করতে হবে। দেখো, যেহেতু এটা শর্ত দেওয়া আছে x belongs to c এবং y belongs to d, তাহলে আমাকে লিখতে হবে r is equal to second bracket close first bracket x আর এটা দিতে হবে। তো দেখো, এখন আমাকে একটা কাজ করতে হবে, এই যে xটা নেব কমা তারপরে yটা নেব সাচ that, তারপরে আমি এই অংশটা তুলব x belongs to c comma y belongs to d, এবং সম্পর্ক একটা দেওয়া আছে x plus 1 less than y। এখন অতএব দিয়ে আমাকে r is equal to, দেখো r দেওয়ার উদ্দেশ্য হল যেহেতু ভিন্ন ভিন্ন আছে c আর d ভিন্ন আছে এদের d, এই কারণে আমাকে গুণ করতে হবে c cross d। c এর মান 2, 3 ক্রস d এর মান 4 6 7। দেখো এখন সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ 2 দিয়ে 4 একবার 2, 4 2, 6 2, 6 2, 7, তারপরে সে 3, 4 3, 6, তারপর হবে 3, 4 3, 7। আচ্ছা, এখন আমাকে শর্তটা দেখতে হবে যে x এর মানের সাথে 1 যোগ করলে যেন y এর চেয়ে যেন ছোট হয়। x এর মানটার সাথে যদি 1 আমি যোগ করি, যোগ করলে যেন y এর মানের চেয়ে ছোট হয়। আমরা সাধারণত জানি প্রথম মানটা করি হয় x এর, দ্বিতীয় মানটা করি হয় y এর উপাদানটা করি। যেমন এই 2 উপাদানটা হলো x এর মান আর 4 উপাদানটা হলো y এর মান। তো এখন চিন্তা করে দেখি, যদি আমি x এর জায়গার মধ্যে যদি আমি দেখো 2 বসাই, তাহলে 2 প্লাস 1 কত হয়?
3। এখন ওয়াই এর মান কত? 4, কারণ যেন কি হয় 4টা যেন কি হয় বড় হয়, তার মানে এটা বড় আছে। দেখো এটা 3 আর ওয়াই এর মান যদি আমি 4 বসে দেই তাহলে ওয়াই এর মানটাই বড় আছে, তার মানে এই মানটা আমার নেওয়া যায় 2, 4। এখন এটা দেখি যদি আমি এই জায়গার মধ্যে 2 বসে দেই তাহলে 2 বসাইলে 3, এটা 6, তার মানে এটাও নেওয়া যায়, আর 2, 6। তারপর আসি যদি আমি এই জায়গার মধ্যে 2 বসে দেই, 2 বসে দিলে হবে 3, তার মানে এটা ছোট ওয়াইটা বড়, এটাও নেওয়া যায় 2 7। কিন্তু এটার মধ্যে যদি আমি এরকম বসে দেই 3 বসে দেই তাহলে 3 আর এক কথা 4, আর ওয়াই এর মান হচ্ছে 4, এটা কি ওয়াই এর চেয়ে ছোট হয়েছে? না, সমান হয়ে গেছে, তার মানে এটা চলবে না। এখন যদি এর সাথে আমি যদি 1 দেই তাহলে হবে আমার 4, তাহলে ওয়াই এর মান তারপর আমার বড় হইতে হবে, তার মানে এটা ঠিক আছে 3 6। তারপর এটার মধ্যে আমি 1 দিলাম, এটাও ঠিক আছে। এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। দেখো এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। কিন্তু এই উত্তরটার মধ্যে বইয়ের মধ্যে কিছু কিছু বইয়ের মধ্যে দেওয়া আছে যে 7 9, এটা আগের বই থেকে করানো হচ্ছে। এই আগের বই থেকে করানোর মধ্যে 7 আছে দেখে আমি 7 দিয়ে করার কারণে এতগুলো উত্তর হচ্ছে। কিন্তু যদি আমি 7 বাদ দিয়ে যদি এই মানটা দিয়ে করি d is equal to 4 আর 6, তাহলে আমার উত্তর কিন্তু শর্ট হবে। যেহেতু আমি 7 দিছি তার মানে 7 দিয়ে এই উত্তরটা ঠিক আছে। আজকে এই পর্যন্ত।